ও শীত তো লাগে।
আরে না, যে গরম লাগে তুই আবার শীত লাগা রে।
ও আমারও লাগে না, শীত লাগে না। আরে ঠান্ডা চা খাইবি?
ও
ফুল স্পিড দিয়ে লাই আমার রুম না ফ্রিজের মতো বরাবর থাকে, তবু আমি আজ বন্ধ করি না। কি কয় দাম একটা ওলা আনে শীতের কাপড় কিনতে না, ওকে কি শীত পড়ে না? আমার শীত হাঁটু মাটু কাপ সাথে ওদের চালায় আমি শীতের কাপড় কিনতে পারছি না।
উহ মেলা শীত লাগে। এলাকার হলা হাইন ইগো শীতের কাপড় কাট দেন আগার দিলে যদি আরে বুঝিয়া কয় না না শীতের কাপড় কাট দেন যেত, আর কেউ বুঝবে তো যেত না যে এত শীত লাগে।
আল্লাহ একটা লোক মিলাইয়ে তাও যে শীতের কাপড় কাট দিতে আমিও কাট দিম না, আমরা দুজনে কাট দিম। এই ইয়ানে কি আর?
কি রে তুই শীত লাগে নাকি? আতে না শীত কিনলে?
ও শীত তো লাগে।
আরে না, যে গরম লাগে তুই আবার শীত লাগা রে।
ও আমারও লাগে না, শীত লাগে না।
কি ক শীত লাগেন না? আর রাত কাফের কিল্লাই কি রে তোর তো বলে শীত লাগে না, আবার রাত কাফের কিল্লাই?
কাঁপে এমনি কাঁপে, ওই গরমে শরীরটা চালা উকাই এলাচে এলা কাঁপে। এলাকার চাপটি মার্কা ফলা পাইনে সেটাই যেন সুয়াটার বার করিয়ে লাছে। ওরা আজকালের সাবরিয়া, আমাদের দেখো না, আমার কোনো শীত লাগে না।
শীত লাগে না মারা রে তো যার ডিকা ফের নিজে বুঝিয়ে আর নিজেরও কাফের। আসলে শীত নাই।
ও যা শীত লাগে না তেনে কষ্ট কর, কষ্ট দিয়ায় কে ফুল প্যান্ট পিন্দি কুড়োর হাফ প্যান্ট পরবি। আরে কি কেন্দি কাটত একটা কেন্দি কাটবি, কালি গায়ে ঘুরবি। ওরা মানুষের দেখলে সাবরি কইবে যা কচল দিয়ে কাট।
হ আজ তিনবার গোসল করছি, অঙ্গ যাই আর একবার করুম গোসল।
কি কইলো? তিনবার কষ্ট করে ফালাইলো। আজকে আমি তিন দিন হচ্ছে কষ্ট করি নাই, খালি মাথাটা আঁচড়াইয়া এলাকা এলাকায় ঘুরি, কি জানি ওকে শীত কেন রেখেছে।
যা তিনবার কথা কইছি, তিন দিন ধরে গোসল করি না। রোদ উঠলে গোসল করবে যাই, রোদ গেলে আবার চলি আই, বালের গোসল করবো যা।
হম অনেক তো বলতে গিয়ে তো শীত লাগে, এখানে রোদে দাঁড়িয়ে ধুয়াই।
যাই বাজার দিতে যাই, তাই কাপ গরম গরম খায়। কি রে বন্ধু, গরমে মাসে বই আছে কিলা শীত লাগে?
আরে না কি কস, গরমে শরীর গামা গেছে তো, তাহলে রোদে তো হুয়ে ফেলে।
ও ঠিকই কত, শরীরটা কামা গেলে না লটের মধ্যে না উকাইলে শরীরটা কেমন কেমন লাগে। এক কাপ চা খায়।
আরে পাগল, এই গরমের মধ্যে চা খাবি? ঠান্ডা দি, ঠান্ডা খা।
ও কি ঠান্ডা, ঠান্ডা তো খায় টিভি দিতে বড় বাজাতে এগুলা চাবা চাবা খায়, ভাল লাগে, আমার ভাল লাগে না। আরে ঠান্ডা চা খাইবি?
ও বুঝছি, শীত লাগে। আচ্ছা শীতের হুডি মুডি।
ও দিতে রুটি মুটি কাটি বারো কাট।
ও শীত লাগে, খুশি গেছ কেন? শীতের হুডি মুডি কাট দিবেলা বইরেছ।
আরে না, ওই এলাকার কুতুগুলা সাবজি আছে না, ওরা ক্যাশমেট পিন্ডাইয়া উটি টুটি কাটতে ইয়া রাস্তা হাতটাতে।
আরে সাবরি লাইনের কি এগুলো তো কাট দিবই, হয়তো নিজের ইচ্ছা।
এসি চালাই ঘুম যায়।
আমিও না রাতে এসি চালাই কুমড়া, এসি ফুল স্পিড দিয়ে লাই। আমার রুম না ফ্রিজের মতো বড় বয় থাকে, তবু আমি এসি বন্ধ করি না।
আচ্ছা যা, অনে আর রুটি মুটি কাট দিচ্ছে।
আরে আমি কাটদি না তো, ওই ওই এলাকার সাবজি ফলা পাই না আছে না, ওগুলা কাটদি বারে, আমি কাটদি না বাবা।